হ্যাঁ,
সোমবার কোন টাইমে লাস্ট আপনার মেয়ে?
মনে কর সাতটার সময়, এই সাতটার সময় ওই শীতল কচি থেকে বিড়ালি আনছে, বিড়ালি আনিয়ে খোয়াইছে, খোয়া জঙ্গ লাগাইছে, মোর পাশে বাজার গেছে, বাজার থেকে আসছে, আসিয়ে মুই গেছো ওই আমার বাড়ি পাইসের জন্যে, পাইসের জন্য গেছুম, আঠার টাকা নিছুম, পাঁচশো টাকা দিছুম, চারশো টাকা ঘুরিয়ে নিম।
হুম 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 হুম
মুই অঠে গেছুম, যে হেনে এমাও আসলো সকালে ওঠে আমার আল্লাহ না গাছি, উমার পাশে পাশে বেড়ে হেনে বেলে গেছি অত্তি করা দিয়া বেলা ওরা ফোন করছে, ফোন করি কয় কাকে মুই বল পালানু, কাকে তুই পালালু তো মোর কি হয়, তুই পালালু তো মোর কি হয়, শহীদুল করি কয়।
হুম তাহলে এটা কি রাত্রিবেলার ঘটনা?
এটা সন্ধ্যের ঘটনা, সাতটার সময়, হ্যাঁ সাতটার দিকে।
কোন সাতটার দিকে?
আর মুই গেছুম কাজত টাঙ্কু গরিবের মানসিন নিয়ে,
আপনার আপনার জামাই কি আপনার বাড়িতেই থাকতো?
আপনার আমার বাড়িতে আসলো, ওর বাবা মা বলে তেজ্য পুত্র করে দিছে, ককে ওই বউ ধরি যদি এটা আসিস তেজ্য পুত্র করিম তো কোনো জায়গা দেমনে। তা মুই কসুম বিদেশ খাটো, ওখানে সওয়া পোয়া আছে, বাড়ি ঘর বান্ধ, মোর ঘরটা ওর কোনা মাঝিয়ে ঘর তোলো, তুই তোমার তোমার পথ করি তোমা খাও, মোর খাস। তো মুই এই যখন থাকি বিয়ে হয়েছে, আট বছর হল বিয়ে হবার, আট বছর থেকে পুষতে পুষতে মোর জীবনটাই বড় বাদ গেল।
আপনার
তাহলে আর কি কর বাকি আছে? কোনো কর বাকি নেই।
আপনার জামা
বিচারও করছুম চার পাঁচবার, গ্রামবাসীও আছে, তোমার ওদিকেরও পঞ্চায়েত আছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
মোর একটা মেয়ে, মোর একটা মেয়ে, মুই একটা মেয়ে মরি গেলে মুই পাম কোথাও কোনো পাম কত দেখো, মুখ এইকে বাঁচান তো দেখো।
তাহলে এখন আপনার মেয়ে যেখানে আছে ভালো আছে?
মুখ কোনোদিন ফোন করে নাই, ফোন করে নাই।
আপনাকে ফোন করেনি?
ওকে শহীদুলকে মুই কং কি মুই সবজি বসা দিছুম, সবা দুটো তো খোয়া খাইবে, মুই নাইবে না আর মুই কং দেখো ওর নাম্বারটা কাউসি নেগাং। সেই সোমবার থাকি শুরু করছুম নাগা নাগাই দিয়েছুম নাগাই দিয়েছুম, ওই মনে করো ফোনটা আনা বা ঢুকিল, তা মুই কথা কং কোটে আসিস কোটে নাই খোঁজ, তুই বগলো তোর খাড়িয়া থাক, তুই কেমন মোবাইলটা কাড়ি নিয়ে তুই নিজে আগ্নের মধ্যে যা বসিয়ে কন আছে কেন আছে তুই কোটে, কাকে তুই যে এলাং এটে আসিস, মোর মোর পথ মুই বাঁচি নিছুম, তুই এর থেকে ভাগাও, মোর মোর বাপের বাড়ি কে তুই, তো কি মোর বাপ মা বারো মাস তো বসে পুষবে, তুই কামাই করিস টাকা বেশি কি করিস?
আপনার মেয়ে বলছে।
হ্যাঁ এমন ছয় লোক কইছে। আর মুই ছাড়ি গেলুম, মুই কনুম ভাই হাটো গোসানি যাই, গোসানি যাই দিন হেরা যাই, আমার যত আত্মীয়র বাড়ি আছে সকাল বেত খুঁজিয়েছি, মুই বিছনে থাকি না ওঠে। আর মুই এদিকে আমার বুড়ে বেড়ানি তো নাই যায়, ওঠে বসি বসি আছে। আর মোর ঘরত ওই ছড়ার পায়েল সোনার একটা আংটি বানাচ্ছুম চ্যাংড়া খোনার জন্যে, ষোলো হাজার টাকা দিয়ে হর মাস সোনা আনছুম মুই কুচবিহার থেকে, এলাং মোর ব্যাগও পড়িয়েছে, মুই মোর টেরাং উমার ঘরের জিনিস আউলে শেষ, এলা মোর ঘরের টেরাঙের জিনিস বেকড়ে হেনে মুই আউট করছি।
উনি যেটা অভিযোগ করলো যে আপনি আপনার মেয়েকে ভাগাই দিয়েছেন।
কায় আমার মেয়েকে ভাগাই দিছি, এতদিন দুঃখ কষ্ট বিষের আসার কত কি চলি গেল, তা আমি ভাগে দিই, এটা কোনো কথা?
আপনি? আর উনি বাইরে বাইরে থেকে যা ইনকাম করতো সমস্ত আপনাদের পাঠাতো এবং এখানে জমিও বন্ধক নিয়েছে।
হ্যাঁ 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 কায় আমি যে ফির আমি যে ফির পঁচাত্তর হাজার টাকা লোন তুলি দিছি, আমি তো পঞ্চাশ হাজার নিছি, আর পঁয়তাল্লিশ হাজার টাকা কোথায় গেল?
পঁচিশ হাজার করে গেল এলাম ব্যাঙেরাও নাই মরে, ওই কাউয়ে নাই মরে, দলের ঝেলে টাকা তুলি দিছুন, কাও নাই মরে, সকাল বাঁচি গেছে।
আপনার মেয়ে যে ভাগিয়েছে, আপনি কি সমর্থন করেন?
না আমি পাইনি, দেখাই পাইনি, ফোনে না পাই, তাহলে পরে উমের সাথে কথা কই কেমন করি?
আপনার
পুলিশে কি অভিযোগ করছেন থানায়?
না
কেন?
করেন আপনি?
কেমন করি আমি থানাপুরি করো? মুই মানসির লোকের নাম গ্রাম যদি মনে করো তোমার সাথে পালাল মরবে, তোমার তো নামটা রাখবে, তোমার বাপের নামটা তো রাখবে, না গিয়ে তো তেসিন থানার যোগাযোগটা করা খাইবে।
আপনার মেয়ে যে মিসিং হারিয়ে গেল, মিসিং ডায়েরিটা তো আপনি কর- করবেন?
হ্যাঁ মুই জানো ওই আমাকে ককে তুই ডায়েরি না দিস তো তুই টাকা করি আন, মুই দাম না তোর সাথে তুই করে দিবে।
আপনার জামাই আপনাকে বলছিল ডায়েরি দিতে, আপনি বলে আমি দেব না, আমার মেয়ে কোথায় গেছে গেছে।
হ্যাঁ কি ওলে মিথ্যে কথা মুখ না কয় জানো, ওর বেকার আমার তো হাত তুল দিয়ে ক্লিয়ে কারি জেনে কয়, আর কোনো বাকি নেই।
যিনি নিয়ে গেছে তিনি তো অসৎ উদ্দেশ্যেও নিয়ে যেতে পারে আপনার মেয়েকে।
কি মুই ওইটুকুনে মোর বুড়ে খাই ভিক্ষে করি ভাত, মুই খান কাজ করি ভাত, মুই এরা মোর বেড়ি মুই টাকাও ঢালিন না পাম, মুই খুঁজবেরও না পাম, মোর নাই একটা বেকা নাই একটা কাউ, মুই কাক ধরি এলা খুঁজি যা, তুমি ছাড়ি দিছু বেড়ি না জাহান নামত যাক, মোর দুঃখ নাই, কুত্তি গেছে গেছে। আসলে এই দুটি ছোয়া আছে, ছোয়া দুটো ছোট থাকে মুই লালন পালন করি মানুষ করনু, এত বড় করনু, আজ পর্যন্ত ছয় বছর হল বাপ হয়ে পাঁচটা টাকা নাই দিয়ে স্কুল ভর্তি করে দিবে, নুমায় মোক ওই জুতে দিয়ে মুখর ডাঙান, মুই যদি ভর্তি করে দিনু হ্যাঁ তাইলে ভর্তি হইলে ছোয়া।
কি নাম আপনার?
আপনার নাম কি?
মোর নাম শরীফুন বিবি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম?
এইখান কি জায়গার নাম? হ্যাঁ, লগন লাল বাজার। কি চাং আর
এই যে ঘটনাটা ঘটলো, আপনার মেয়ে চলে গেল,
তো চলে গেল তো মুই এলা কি কর, মোর বুড়ো তো আজ অসল, মুই কি চাং
এখন কি চান? এখন আপনি কি চান?
মেয়েকে ফেরত চান না?
মেয়েকে ফেরত আনার পর কোথ থেকে এলাম মুই মেয়েকে ফেরত করি আনো,
যদি কেউ খারাপ উদ্দেশ্যে নিয়ে গেছে তাহলে?
তাই নিয়ে গেছে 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 মরে মরবি, আর উপর কি কোনো তো করবেন নাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার দায়িত্ব নেই?
মুই আর আলাপ কি যাই তোকে মোড়ালা যদি একটা ছেলে পেলে থাকিল এলা মনে করক মোর বুড়ো যদি এলা তোমার মতন হলে তাও ধরি মুই মুড়ে বেড়ি দণ্ডে বেড়ে মানুষ, তুই আমার বুড়ো আছে।
এই যে ছোট ছোট দুটো বাচ্চা রেখে গেছে, আপনার তো একটা দায়িত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ তো দায়িত্ব আছে।
আপনার মেয়েকে খুঁজবেন?
হ্যাঁ গুরু খোঁজো,
আপনার মেয়েকে কি খুঁজবেন?
আপনার মেয়ে যদি চলে আসে,
মোর পয়সা নাই, ওর যদি খুঁজি দিচ্ছে আছে মুই সেদিনকে কোনো চলো যাই, মুই জেল নিয়ে কেন মোর সাথে, এর কারণটা কি?
আপনার মেয়ে যদি
আর উমায় মনে কর ভাড়ার টাকা নিছে চার চল্লিশ হাজার টাকা দাদন, মুই গেছুম তাঙ্কু করি মোর ছোয়া কাও আজ পর্যন্ত বড় মরিছে এলাকা তো কাও নাচেনি মোর বেটি, মুই গেছুম কাজত মোর ছোয়া জীবনে কোনো রে যায় নাই, মোর কুর্তি কাজ করং করং মোর ছোয়া যায় নাই, এমন ধমকি দিছে মোর ছোয়া সারা সকাল দশটার সময় গেছে, সারাদিন থাকছে, ওর বাপ বেড়ানির থেকে এসছে, মেয়ে চারটের সময় মেয়ের বাপ এটা বড় পাকা রাস্তার নাম কি তাই শুনে ওই সব বাড়ি ফাড়ি দিছুম, মুই মানসিক কাজ করছুম, কোনো নাস্তা বাস্তাও খাং নাই, ওমার লাগ জানি মুই যাবারও খাং নাই কারো বাড়ি।
তাহলে
এবার যদি আপনার মেয়ে ফিরে আসে তাহলে কি করবেন?
হ্যাঁ। কি ফিরে এসে ওরা কি করে?
যদি ফিরে আসে?
তাকে কি গ্রহণ করবেন?
ও ও করে যায় যাই, মোর দুঃখ নেই।
তাকে কি গ্রহণ করবেন ফিরে আসে যদি?
কে মুই এলা গ্রহণ করি যা, মুই মুই গ্রহণ করলে ও জামাকার গ্রহণ করিম নি, এটা এটা কওয়া কথা
আগে আগের জামাইকে আর আপনি মেনে নেবেন না?
না, মানি নেমনি মুই উমেক বসে কও নিচে নিচে মেলা হনুম নি, আর মানি নেব না আমরা।
নতুন ন- নতুন জামাইকে মেনে নেবেন?
মুই নতুন জামা কো মানি না। মোর বাড়ি যদি এখানকার ফিরিয়ে আইসে তাহলে মুই মানি নেওয়ার রাজি টন টন মুই কাকই না মানি না।
তাহলে নতুন কেউকে নিয়ে আসলে আপনি মেনে